Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরো একবার নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এবং আজকের এই যে ভিডিওটি আমি করছি তোমাদের কাছে, সেটা জানোই তোমরা আপার প্রাইমারি টেট রিলেটেড, কারণ আপার প্রাইমারি টেট এবার হতে চলেছে, এই খবরটা আশা করি তোমরা সকলেই পেয়ে গেছো এবং প্রস্তুতিও শুরু করে দিয়েছো। কিন্তু এখনো পর্যন্ত কোন বইগুলো তুমি মানে বইয়ের দোকান থেকে কিনবে বা কোনগুলো তোমার জন্য বেস্ট বুক, সেটা নিয়ে তোমরা এখনো কিন্তু ধোঁয়াশায় আছো। তোমরা বারবার জানাচ্ছ বা প্রশ্ন করছো, স্যার সিডিপি নিয়ে কোন বইটা কিনবো স্যার, বা তোমরাই প্রশ্ন করছো যে স্যার ইংলিশ কোন বইটা পড়বো। তো এই যে বই সংক্রান্ত যে বিষয়গুলো, সেটা কিন্তু তোমাদের একটু অসুবিধায় ফেলছে এবং তোমরা তোমাদের মনের মতো কোন বইটা কিনবে সেটা নিয়ে তোমাদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, তাই তো? তো আজকের এই ভিডিওটা দেখে নিলে তোমাদের কিন্তু আর এই বিষয় নিয়ে একটাও প্রশ্ন কিন্তু থাকবে না। তাই আজকের এই শোতে বা এই ভিডিওতে আমি তোমাদের আপার প্রাইমারি টেট যারা সায়েন্সের যাবে বা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য, বা যারা হচ্ছে সোশ্যাল স্টাডিজ বা যারা আর্টস গ্রুপের হয়ে পরীক্ষা দেবে তাদের জন্য বেস্ট বুক লিস্ট আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। এই বইগুলোর মধ্যে যে কোনো একটা বই তুমি কিনে রেখে দাও তোমার কাছে, তুমি বাড়িতে বসেই পড়াশোনা করো, তোমাকে কোথাও ভর্তি হতে হবে না, তুমি নিশ্চিন্তে পড়াশোনা করলে তুমি কিন্তু আপার প্রাইমারি টেট পরীক্ষাটা কিন্তু কোয়ালিফাই করে দিতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো let's start, শুরু করা যাক আজকের ভিডিওটা। তবে শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, তোমরা একটু ভিডিওটিকে শেয়ার করে দিও আর অবশ্যই লাইক বটনে প্রেস করে দিও। তো চলো let's start করি আমাদের আজকের ভিডিওটি। তো দেখো, সবার আগে বইয়ের লিস্ট বের করানোর আগে বা বইয়ের লিস্টের কথা বলার আগে তোমাদের পরীক্ষার ধরন সম্পর্কে তোমাদের একটু নলেজেবল বা নলেজটা বলে দিই, কারণ এই ভিডিওতেই অনেক এরকম স্টুডেন্ট দেখবে যারা এই বিষয়টাও তাদের কাছে ধোঁয়াশা আছে। তাই আমি একবারে সুন্দরভাবে সিলেবাস এবং ওই সিলেবাসের ওপরে বেস্ট বই কোনটা আছে সেটা আমি আলোচনা করছি এই ভিডিওতে। তো সবার আগে দেখো, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, আমাদের upper primary 2025 upper primary TET পরীক্ষাটা আমাদের 150 নম্বরের যে হবে, এই 150 নম্বরে কটি প্রশ্ন এবং কোন সাবজেক্ট থেকে কটা প্রশ্ন থাকবে সেটা একটু বলে দিই। প্রথমেই আমরা সিডিপি বলবো, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, যেটা কম্পালসারি পেপার, সবাইকেই দিতে হবে। সেখানে তুমি 30টা প্রশ্ন পাবে, 1 নম্বর করে এমসিকিউ টাইপের প্রশ্ন, যার মান হচ্ছে 30 নম্বর, অর্থাৎ 1 নম্বর করে প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু পাবে।
2 নম্বর হচ্ছে language 1 English compulsory paper, সবাইকে দিতে হবে। 30টা প্রশ্ন 1 নম্বর করে তোমার 30 নম্বরের, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে বেঙ্গলি পেপার, কম্পালসারি পেপার, এটা 30টা প্রশ্ন থাকবে, 30 নম্বর করে তোমাদের, মানে 30 নম্বর থাকবে। এই যে তিনটে পেপার বলছি, সিডিপি, ইংলিশ এবং বেঙ্গলি, এই যে তিনটে পেপার, এই তিনটে পেপার কিন্তু সবাইকে দিতে হবে, ঠিক আছে। এরকম নয় যে আর্টস দেবে সায়েন্স দেবে না, না, সবাইকেই দিতে হবে। এরপরেই ভাগ হয়ে যাচ্ছে দুটো স্টেপে, অর্থাৎ যারা সায়েন্স গ্রুপের জন্য তাদের কাছে সায়েন্সের পেপার, যারা আর্টস গ্রুপের জন্য তাদের কাছে আর্টস পেপার। তো সবার আগে আমরা দেখিনি সায়েন্সের। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তাদের জন্য ম্যাথমেটিক্স এবং সায়েন্স দিয়ে টোটাল 60টা প্রশ্ন থাকবে, এমসিকিউ টাইপেরই হবে, 60 নম্বরের। সুতরাং সায়েন্সের যারা স্টুডেন্ট তাদের এই চারটে দিয়ে দিতে হলো। এবার যারা আর্টসের স্টুডেন্ট তাদের এই ম্যাথমেটিক্স আর সোশ্যাল স্টাডি কিন্তু দিতে হবে না, মানে সোশ্যাল স্টাডি মানে সায়েন্স পেপারটা দিতে হবে না, তাদের শুধুমাত্র সোশ্যাল স্টাডিজ পেপারটাই দিতে হবে, অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি, এই তিনটে মিলে তোমাকে 60 নম্বরের কোশ্চেন হবে, 60টা কোশ্চেন 60 নম্বরের। তাহলে বুঝতেই পারছো 150 নম্বরের আমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে। যারা সায়েন্স তারা সায়েন্সের পেপার 60 নম্বরের দেবে, ঠিক আছে, আর যারা আর্টস তারা হচ্ছে আর্টসের পেপার 60 নম্বরের দেবে। বোঝা গেল? এবার আমরা বইগুলো বলি। এই যে পেপারগুলো আমি বললাম, এই পেপারগুলোর সিলেবাস এবং তার রিলেটেড কোন বইটা তুমি কিনবে সেটা এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা স্কোর ডিভিশনটাও একবার দেখে নিই। এটা হচ্ছে আমাদের স্কোর ডিভিশন, অর্থাৎ এই ডিভিশনে তোমাদের হবে, অর্থাৎ একাডেমিক স্কোর আমাদের কিন্তু থাকবে 10 নম্বরে। 10 নম্বর মানে হচ্ছে কি, একাডেমিক স্কোর হচ্ছে গ্র্যাজুয়েশন, ঠিক আছে। গ্র্যাজুয়েশনে তোমার যদি 50%-এর মানে মিনিমাম 50% লাগবে, তোমার যদি মার্কস 60-র আপ হয় তাহলে তুমি 10ই 10 পেয়ে যাবে। যদি 50 to 60-র মধ্যে থাকে তাহলে 8, আর ওর নিচে থাকলে কিন্তু তোমাকে 6 নম্বর দেওয়া হবে। আর টেট যে 150 নম্বর হবে তার উপরে বেস করে 40 নম্বর দেওয়া হবে। লিখিত পরীক্ষা একটা নতুন পেপার সংযোজিত হবে, তোমার যে সাবজেক্টে তুমি পরীক্ষা দিতে চাও সেটা হচ্ছে 25 নম্বর, ইন্টারভিউতে 15 নম্বর, লেকচার ডেমো সেশনের জন্য হচ্ছে 5 নম্বর, আর পূর্ব শিক্ষকতা মানে অভিজ্ঞতার উপরে ভিত্তি করে আমাদের 5 নম্বর কিন্তু দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের পুরো টেটের নিয়ম আর কি। এবার আমরা চলে যাই বইগুলোতে। এবার প্রথমেই আমরা সিডিপির বইতে যাব। দেখো সিডিপিতে আমাদের যে 30টা প্রশ্ন আসবে সেগুলো মূলত হচ্ছে এই সাবজেক্টগুলোর ওপরে। যেমন হচ্ছে কি কি আছে আমি একবার দেখিয়ে দিই। শিশু বিকাশের ধারণা, শিক্ষার সঙ্গে তার সম্পর্ক, শিশুর বিকাশের মূলনীতি, বংশগত এবং পরিবেশের প্রভাব, সামাজিকীকরণের প্রক্রিয়া, শিক্ষক, পিতামাতা এবং সহকর্মীদের ভূমিকা, পিয়াজেটের থিওরি, ভাইগোটস্কির থিওরি, কোহলবার্গের থিওরি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর শেখার প্রক্রিয়া, শিক্ষা বিজ্ঞান, সমস্যা সমাধান এবং প্রেরণা। এই যে টপিকগুলো আছে, এই যে সিলেবাসগুলো আছে, যেটা তোমাকে এই শিশু বিজ্ঞানে বা সিডিপিতে পড়তে হবে, সেটা তুমি এই দুটো বইতে পেয়ে যাবে। ঠিক আছে, কি কি বইয়ের কথা বললাম, এই বইটা তোমরা দেখেছো এবং তোমরা পড়েওছো যারা ডিএলএড বা বিএড করেছো, সেটা হচ্ছে শিশু মনস্তত্ত্ব এবং শিক্ষা বিজ্ঞান। ঠিক আছে, এখানে প্রত্যেকটা বিষয়ে লেখা আছে এবং তার উপরে এমসিকিউ কোশ্চেন করা আছে। ডক্টর দেবাশিস পাল স্যারের এটা রয়েছে বইটা, এবং এটা পাবলিকেশন হাউস যদি দেখি তাহলে সেটা হচ্ছে Rita publication house. Rita publication থেকে এই বইটা পাবলিশড হয়। তো তুমি এই বইটা দেখতে পারো। আর এই বইটা শুধু আপার প্রাইমারি নয়, প্রাইমারির ক্ষেত্রেও এই বইটা কিন্তু ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই বইটা ছাড়াও 2 নম্বর বই আমি আজ বলি, সেটা হচ্ছে শিশু শিক্ষা, বি রায় এবং জি গোস্বামী। আর এই বইটা তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে রুমা পাবলিকেশনের বই। এই বইটাও কিন্তু তোমাদের যথেষ্ট ভালো একটা বই। সিডিপির যে সিলেবাস ওয়াইজ আমি বললাম, এই সিলেবাস ওয়াইজ এখানে কিন্তু কভার করা আছে। ঠিক আছে, তবে এই বইটা সব থেকে বেশি পপুলার বই। এই বইটা আশা রাখি তোমাদের বাড়িতে, অনেকের বাড়িতে এই বইটা আছে, আর যাদের বাড়িতে এই বইটা আছে তাদের আর অন্য বই কেনার কোনো দরকার নেই, এই বইটা ভালো করে পড়ে নিলেই হয়ে যাবে। ঠিক আছে, চলে আসি 2 নম্বর হচ্ছে বাংলা। দেখো বাংলাতে আমাদের কি সিলেবাসে আছে, বাংলাতে আমাদের রয়েছে বোধগম্যতার অংশগুলো পড়া, ব্যাকরণ, শব্দ ভাণ্ডারের থেকে প্রশ্ন, ভাষা শেখার শিক্ষা শাস্ত্র, যোগাযোগের ভাষার কার্যাবলী, ভাষা শ্রেণীকক্ষের ত্রুটি, চ্যালেঞ্জ মোকাবিলা করা, ভাষার দক্ষতা, হ্যাঁ, প্রতিকারমূলক কৌশলগুলির মূল্যায়ন, এই যে বিষয়গুলো আছে এইগুলো কিন্তু আমাদের এই যে বাংলা সাবজেক্টের যে মধ্যে সিলেবাসের অন্তর্ভুক্ত। আর এই সিলেবাসটাকে ফুল অ্যান্ড ফাইনাল কভার করার জন্য আমি বেশ কিছু বই তোমাকে দেখাচ্ছি। এই বইগুলোর মধ্যে যে কোনো একটা বই তুমি কিনে নিতে পারো। কি কি, যেমন প্রথমে হচ্ছে বলি বাণী সংসদ বা পাবলিকেশন হাউস থেকে এই বইটি প্রকাশিত হয়। খুব ভালো সহজ সরল ভাষায় লেখা বই, কালীপদ চৌধুরীর বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ। এই বইটা তোমার বাড়িতে, অনেকের বাড়িতে এই বইটা আছে আশা করি। তো যদি থাকে তাহলে এই বইটা তোমরা পড়তে পারো, বাকি বইগুলো না কিনলেও হবে। সব থেকে খুব 2 নম্বরে আসি। 2 নম্বর হচ্ছে খুব চেনা পরিচিত একটা বই আমাদের, সেটা হচ্ছে শ্রী বামনদেব চক্রবর্তীর বই। দেখবে এই বইটাও তোমার বাড়িতে কিন্তু অ্যাভেলেবেল আছে, এবং আমরা এটা অনেক আগে, এটা খুব পুরনো একটা বই বামনদেব চৌধুরী মানে চক্রবর্তীর, এই বইটা তোমরা দেখতে পারো। এই বইটাও খুব ভালো একটা বই। এছাড়াও আমাদের দশম শ্রেণীর প্রসঙ্গে যদি তোমার বাড়িতে এই বইটাও থেকে থাকে, বাণী সংসদের এটা পাবলিকেশন হাউসের বই, হ্যাঁ, বাংলা ব্যাকরণ এবং রচনা প্রসঙ্গ, এই বইটা যদি তোমার বাড়িতে থাকে তাহলে তোমার আর অন্য কোনো বই কেনার দরকার নেই। তাহলে এই যে তিনটে বই তোমার বাড়িতে যে কোনো একটা বই থাকলেই তুমি বাংলার যে সিলেবাসটা দেখালাম সেই সিলেবাসটা তুমি কভার করে নিতে পারবে। এবার অনেকেরই প্রশ্ন থাকে, স্যার যদি আমি এক্সট্রা কোনো এমন একটা বই কিনলাম যে বইটার মধ্যে আমাদের A to Z সবকিছু আছে, যদি এরকম বলো, দেখো এরকম বই কিন্তু শুধুমাত্র আমাদের টেক্সট আকারে আসবে না, ওইগুলো কিন্তু হবে আমাদের একদম কম্পিটিটিভ বইয়ের আকারে। আমি আসবো ওই প্রসঙ্গেও আসবো, আমি পার্টিকুলার সাবজেক্ট এবং টপিক ওয়াইজ বইগুলোকে আমি বলে দিচ্ছি। চলে আসি ইংলিশের ক্ষেত্রে। দেখো ইংলিশে আমাদের সিলেবাসের মধ্যে কি থাকবে, আমাদের প্রোজ, ড্রামা, পোয়েট্রি থেকে রিডিং কম্প্রিহেনশন, ঠিক আছে, grammar and vocabulary basis question থাকবে, pedagogy of language development, role of তোমার স্পিকিং, রিডিং, রাইটিং স্কিল, হ্যাঁ, টিচিং চ্যালেঞ্জেস, এই যেগুলোতে আমার 30টা কোশ্চেন থাকছে, এইগুলো তুমি কোথা থেকে কভার করবে? এইগুলো যে তুমি করবে যে বইগুলো থেকে কভার, তার মধ্যে রয়েছে এই বইটা আমি বলবাম ডক্টর NR শর্মার লেখা বই, মানে এনার মানে বই, যে বইটার নাম হচ্ছে পেডাগগি অফ ইংলিশ। এখানে তোমার ইংলিশের সমস্ত পেডাগগির বিষয়টা কভার করবে, তাই এটা শুধুমাত্র অনলি ফর পেডাগগির জন্য, এটা আমাদের ইম্পর্টেন্ট। 2 নম্বর, তোমার বাড়িতে এই বইটা অবশ্যই রয়েছে, যে পিকে দে সরকার যে বইটা, এই বইটা তোমার বাড়িতে অ্যাভেলেবেল, তোমার বাড়িতে কিন্তু রয়েছে। এই বইটা বাড়িতে থাকলে আর কিছু দরকার নেই, ঠিক আছে। এই বইটা থেকে তুমি দেখে নিতে পারো, এটা বেস্ট বই তোমার। আর আরেকটা আমি তোমাকে বলবো, সেটা হচ্ছে এই টিচিং অফ ইংলিশ, এই যে বইটা, এই বইটা তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তো দেখো এই বইটা হচ্ছে সব থেকে বেস্ট বই, তোমার বাড়িতে রয়েছে, বহু পুরনো একটা বই, যেখানে হায়ার মানে তুমি বলতে পারো যে English, higher English grammar, comprehension, translation A to Z, ঠিক আছে, অ্যাংলো বেঙ্গল এডিশন, তো খুব ভালো বই, এই বইটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এবার চলে আসি আমরা পরের জায়গাতে চলে আসি। পরের হচ্ছে আমাদের বিজ্ঞান। তো সায়েন্সের ক্ষেত্রে আমাদের কি থাকছে দেখো, 30টা প্রশ্ন, মূল বিষয়বস্তু থেকে 20টা প্রশ্ন আর 10টা প্রশ্ন আমাদের পেডাগগি থেকে আসে। তো সেই ক্ষেত্রে আমাদের কি আছে, খাদ্য উৎস উপাদানের ব্যবহারিক খাদ্য, ধাতু প্রতিনিয়ত ব্যবহারের ধাতু, বাসস্থান, মানুষের ভাবনা আবিষ্কার, কার্যবিজ্ঞানের প্রকৃতি কাঠামো, প্রাকৃতিক বিজ্ঞান লক্ষ্য উদ্দেশ্য, হ্যাঁ, চুম্বকত্ব, তড়িৎ, প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক ঘটনা, এইগুলো রয়েছে। এছাড়া গণিতের মধ্যে আমাদের কি রয়েছে যদি আমরা দেখি, তার মধ্যে সংখ্যা পদ্ধতি, সংখ্যাতত্ত্ব, বীজগণিতের ভূমিকা সহ দ্বিমাত্রিক ত্রিমাত্রিক চিত্রের ধারণা, প্রতিসাম্য, জ্যামিতিক চিত্রের গঠন, পরিমাপ। এই যে সিলেবাসটা, এই সিলেবাসটা তোমার কভার করবে এই বইটা। কি বই রয়েছে আমরা যদি বই দেখি তাহলে একদম বেস্ট বই। আমি এখানে কোনো টেক্সটের দিকে ঢুকবো না, কারণ প্রচুর ভাস্ট সিলেবাস শেষ করতে পারবে না, তার জন্য আমি তোমাদের এই সায়েন্স অ্যান্ড ম্যাথমেটিক্স এর ওপরে এই যে বইটা রয়েছে রীতা পাবলিকেশনের, এই বইটা খুব ভালো বই, ঠিক আছে, ওয়ান অফ the best বই, ঠিক আছে। এখানে শুধুমাত্র এমসিকিউ নেই, বিষয়বস্তু আছে প্লাস এমসিকিউ আছে, এই বইটা দেখতে পারো। আর অঙ্কের জন্য তোমাদের কাছে এই বইটা সব থেকে সোজা বই বলে তোমরাই বলো, এবং এই বইটা যথেষ্ট ভালো। অঙ্কের যদিও প্রচুর বই আছে, তোমরা এই বইটা দেখতে পারো। এটা একটা কম্পিটিটিভ ফিল্ডের বই, এটা শুধুমাত্র আপার প্রাইমারি বলে নয়, আদার্স পরীক্ষার ক্ষেত্রেও এই বইগুলো যথেষ্ট আমাদের সাহায্য করে। ছায়া প্রকাশনীর কম্পিটিটিভ ম্যাথমেটিক্সের বই, এই বইগুলো আমরা দেখে যেতে পারি, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমাদের সায়েন্সের জন্য, বেশ সায়েন্সের জন্য এইটা রয়েছে, আর ম্যাথমেটিক্সের জন্য তুমি এই বইটাকে দেখতে পারো, ঠিক আছে। আর তোমার বাড়িতে যদি অন্য কোনো বই থাকে তো সেটাও খারাপ নয়, ওটা দেখে নিতে পারো, অসুবিধা নেই। চলে আসি আমরা তারপরে কি আছে সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে আরো আমি দুটো বই বলবো। সেটা হচ্ছে তোমার নর্মালি এই তোমার তপতি পাবলিকেশনের বই, এটা হচ্ছে সোশ্যাল সায়েন্সের জন্য বার করেছিল doctor Mousumi Majumdar, Tapati publication, doctor Sujit Samanta, অধ্যাপিকা ডক্টর কবিতা চক্রবর্তী, অরিন্দম দাস, ডক্টর মৌসুম মজুমদার। এই যে এনাদের মানে লেখা বই, এই বইটাও কিন্তু সোশ্যাল স্টাডির জন্য ভালো। সবকিছু পড়তে হবে না, যেটা দরকার সেটাই তুমি শুধুমাত্র ধরো। সোশ্যাল স্টাডির ক্ষেত্রে আমরা চলে যাব, এটা social studies or social science দুটোই ভার্সানে পাওয়া যায়। এই বইটাও তোমরা রীতা পাবলিকেশনের অনলি ফর এমসিকিউ, 3200 এমসিকিউ রয়েছে। এই বইটা যারা এমসিকিউ টাইপের কোশ্চেনের জন্য খুঁজছো তারা এই বইটাকে দেখতে পারো, ঠিক আছে। এবার আসি আমরা সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানে আমাদের কি রয়েছে? হিস্ট্রি, জিওগ্রাফি এবং রাষ্ট্রবিজ্ঞান। এই যে তিনটে, এই তিনটে তোমার কভার করবে কিসে আছে? দেখো ইতিহাসের সিলেবাস দেখো, প্রাচীনতম সমাজ, প্রথম কৃষক, রাজ্য, সাম্রাজ্য, নতুন ধারণা, দূরবর্তী দেশের সঙ্গে যোগাযোগ, ভূগোলের মধ্যে সম্পদ, কৃষি, পরিবেশ, হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে গণতন্ত্র, সরকার, স্থানীয় সংবিধান, ন্যায় বিধান, ন্যায় বিচার, লিঙ্গ, গণমাধ্যম, এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো কিন্তু আমাদের কভার করছে কিসে? আমাদের তিনটে বইতে কভার করে যাচ্ছে। তিনটে বইয়ের মধ্যে কি আছে আমাদের? ভারতীয় সংবিধান এবং রাজনীতি সম্পূর্ণ বিষয় এখানে বর্ণিত আছে, ঠিক আছে। এটা কার? এটা হচ্ছে ছায়া কেরিয়ার বুকস একটা, এটা খুব ভালো বই। আচ্ছা, ওরিয়েন্টালের একটা বই রয়েছে কার্তিক চন্দ্র মণ্ডল, সবাই পরিচিত জিওগ্রাফির জন্য, ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোল। এছাড়া ভারতের স্বাধীনতা ও মানে ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রামের ওপরে যে বইটা রয়েছে, এই বইটা তোমাদের ইতিহাসের কনসেপ্টটাকেও ক্লিয়ার করে দেবে। সুতরাং আমি একাধিক বই বললাম না, আমি তোমাদের এই বইগুলো বললাম। তবে তোমরা যে বই কেনো না কেন, তোমাকে যে বই তোমাকে দেওয়া হোক না কেন, তুমি এই সিলেবাসটাকে মিলিয়ে নেবে যে আমাদের যে বইটা আমি কিনছি সেই বইটার মধ্যে এই সিলেবাসগুলো আছে তো, সেটা একবার আমরা দেখে নেবো, এই টপিকগুলো আছে তো, সেটা আমরা কিন্তু প্রত্যেকে মিলিয়ে নেবো একবার, ঠিক আছে। তো বইয়ের কনসেপ্ট আশা করি ক্লিয়ার করে দিলাম। এই বইগুলো কিনে তুমি নিজেই বাড়িতে এখন থেকে পড়াশোনা শুরু করে দিতে পারো। নোটিফিকেশন বা কবে আমাদের পরীক্ষা যদি আমরা দেখি তাহলে তোমার মার্চ মাস বলা হয়েছে যে মার্চ মাসের মধ্যেই upper primary tet তোমাদের নেওয়া হবে। এবং এই চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা এগোই তাহলে আমাদের কিন্তু মোটামুটি জানুয়ারির দিকেই একটা, ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির দিকে আমাদের কিন্তু সুখবর আসার সম্ভাবনা রয়েছে। তো এটা ধরেই আমাদের এগোতে হবে, কারণ ফার্দার নতুন আপডেশন আমাদের কাছে এই মুহূর্তেও আসেনি, ঠিক আছে। লাস্ট আপডেশন আমাদের কাছে যেটা এসেছিল কমিশনের তরফ থেকে, তোমরাও জানো, সেটা হচ্ছে মার্চের মধ্যে আমাদের এই আপার প্রাইমারি টেট পরীক্ষা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। সুতরাং এখন এই মাসের লাস্টের দিকে SLST result out হবে, তারপরে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ, স্কুলের গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ নভেম্বরের 3 তারিখ থেকে শুরু হবে। তো গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাটা জানুয়ারি মাসে কমপ্লিট হবে। আর কমিশনের যা বিষয় দেখছি বা যেভাবে তারা পরীক্ষা নিচ্ছে, আমরা দেখছি যে একটা কমপ্লিট হওয়ার পরেই তারা আরেকটা চালু করছে। তো সেই রকম ধাপেই যদি কমিশন এগোয়, তাহলে আশা রাখি যে তোমরা জানুয়ারি মাসে এই বা ডিসেম্বরের শেষ বা জানুয়ারির দিকে তোমরা এই আপার প্রাইমারি টেটের একটা নতুন খবর পাবে, এটা আমরা একটা আশা রাখতে পারি আর কি। তো এই হচ্ছে আমাদের আজকে ভিডিও। এবং আমি একবার একটু তোমাদের জানিয়ে রাখি, আমাদেরও কিন্তু টেট চ্যাম্পিয়ন ব্যাচের ক্লাস শুরু হয়েছে, ঠিক আছে? তো তোমরা যারা যারা মিস করে গেছো তাদের উদ্দেশ্য বলে রাখি, আমাদের আপার প্রাইমারি টেটের সম্পূর্ণ ডেডিকেটলি একটা ব্যাচ রয়েছে, যে ব্যাচটার নাম হচ্ছে টেট চ্যাম্পিয়ন ব্যাচ, যেখানে আমরা আপার প্রাইমারি টেটের সম্পূর্ণ প্রস্তুতি দিচ্ছি। শুধু তাই নয়, যারা এই ব্যাচটা কিনছে তাদের জন্য আরো দুটো ব্যাচ ফ্রিতে তারা পাচ্ছে, একটা হচ্ছে সিটেট এবং আরেকটা হচ্ছে WB TET. এই ব্যাচগুলো কিন্তু লাইভ ক্লাস চলছে, তবে লাইভ ক্লাস শুরু হয়েছে, যে কটা ক্লাস হয়ে গেছে সেই কটা ক্লাস তোমরা রেকর্ডেড ভার্সনও পেয়ে যাবে। সুতরাং live class, recorded video, mock test, PDF সবকিছু এই ব্যাচে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে? আর যদি তুমি স্টাডি প্ল্যানগুলো দেখো তাহলে দেখবে বাংলার আলাদা, সিডিপির আলাদা, জিওগ্রাফি, ইভিএস এর আলাদা রয়েছে, history, math, polity, English, science, math, geography সব কিন্তু আলাদা আলাদা সাবজেক্টের স্যার ম্যাডাম আলাদা আলাদা বিষয় ক্লাস নেবে। লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাস হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেডও থেকে যাবে। তুমি যদি কোনো কারণে লাইভ ক্লাস মিস করো তাহলেও তুমি সেই ক্লাসটা রেকর্ডেড আকারে পেয়ে যাবে এবং রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফটাও থাকবে। তুমি প্রয়োজন হলে তুমি সেই পিডিএফটা ডাউনলোড করে প্রিন্টও করাতে পারবে। শুধু তাই নয়, তার সঙ্গে মক টেস্টও থাকছে, অর্থাৎ মানে A to Z সবকিছুই তোমাদের কিন্তু কভার থাকছে এই ব্যাচটার, পুরো ব্যাচটার মধ্যে সম্পূর্ণ সিলেবাস ওয়াইজই তোমাদের পড়ানো হবে। তাই তোমরা যারা যারা এই ব্যাচটা নিতে চাইছো এবং সিটেট এবং WB TET এই দুটো ব্যাচ যারা ফ্রিতে নিতে চাইছো তারা অবশ্যই কিন্তু এই কুপন কোডটা ইউজ করবে, Y368 coupon কোডটা ইউজ করবে। এই ব্যাচটার দাম মাত্র 1913 টাকা, পুরো এক বছরের ভ্যালিডিটি তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই 1913 টাকায় ওয়ান টাইম পেমেন্ট, ঠিক আছে, একবারই তোমাকে পেমেন্ট করতে হবে, পুরো সবকিছু তুমি এর মধ্যে ইনক্লুডেড হয়ে যাবে। তাই যদি তুমি এই ব্যাচটা নিতে চাও, কিনতে চাও, তাহলে অবশ্যই কল করে নেবে। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলে দিই, 8013492626, এই নাম্বারে অবশ্যই কল করে নেবে ব্যাচটার ডিটেলস অথবা ব্যাচটা ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে? তো ধন্যবাদ সকলে, যারা যারা বইয়ের কথা বলেছিলে, আশা করি বইগুলো বলে দিলাম। বইগুলো যারা কিনে নেবে তাদের ব্যাচ দরকার নেই, তারা বাড়িতে বসে প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা এখান পর্যন্তই রাখছি, শেষ করছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আপার প্রাইমারি রিলেটেড কোনো কমিশন থেকে আপডেট এলেই, যাতে ভিডিওটা আমরা করে দিলেই সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটিতে লাইক বটনে অবশ্যই প্রেস করে দিও। ধন্যবাদ সকলে, ভালো থেকো।